কমরেড সভাপতি, মঞ্চে উপস্থিত আছেন DYFI এর প্রাক্তন সর্বভারতীয় সম্পাদক কমরেড মোহাম্মদ সেলিম, উপস্থিত আছেন হিমগ্নরাজ ভট্টাচার্য সাধারণ সম্পাদক DYFI এর সর্বভারতীয় সভাপতি, কেরালা রাজ্যের এমপি কমরেড এ রহিম এবং কমরেড মীনাক্ষী মুখার্জি রাজ্য সম্পাদক, এবং আপনারা যারা সবাই এখানে উপস্থিত হয়েছেন তাদের সবাইকে আমি সংগ্রামী অভিনন্দন, শুভেচ্ছা, সালাম এবং নমস্কার জানিয়ে কয়েকটি কথা আপনাদের সামনে এখানে উপস্থিত করতে চাই। আজ থেকে DYFI এর বিশতম সম্মেলন শুরু হয়েছে, চলবে বাইশ তেইশ তারিখ পর্যন্ত। এই ঐতিহাসিক দিনে যে সম্মেলনের সূচনা হয়েছে একুশে জুন, ঐতিহাসিক দিন মানে বামফ্রন্ট সরকারের প্রতিষ্ঠার দিন। ফলে এই ঐতিহাসিক দিনে যে ঐতিহাসিক সমাবেশ, যে বিশতম সম্মেলন DYFI এর, সেই বিশতম সম্মেলনের যে আজকের দিনে যারা এখানে উপস্থিত হয়েছেন তারা লক্ষ্য করছেন যে এই বিশতম সম্মেলনের প্রথম দিনে এইখানে আমাদের সমাবেশ করতে হচ্ছে। কেন সমাবেশ করতে হচ্ছে? এই কারণেই যে আমাদের জেলায় আমরা ভেবেছিলাম যে প্রথম মুর্শিদাবাদ জেলায় DYFI এর ইতিহাসে প্রথম সম্মেলন হচ্ছে মুর্শিদাবাদ জেলায় এবং বহরমপুরে। এই সম্মেলনকে সফল করবার জন্য গোটা মুর্শিদাবাদ জেলার সব অংশের মানুষ সাহায্য সহযোগিতা করেছেন, কিন্তু একটা অংশের যারা প্রশাসনের লোক, যারা আমাদেরকে এফইউসি ময়দানে সমাবেশ হওয়ার কথা ছিল তারা দেয়নি। তার কারণ ওরা DYFI কে ভয় পেয়েছে। ভয় পেয়েছে কেন? ভয় পেয়েছে এই কারণেই এরা কাজের দাবিতে লড়াই করে, এরা অন্যায় অবিচারের বিরুদ্ধে লড়াই করে। এরা যখন নারী নির্যাতন হয়, যখন হচ্ছে আরজি করে অভয়াকাণ্ড ঘটায়, তখন প্রথম মীনাক্ষী আর ধ্রুবরা ছুটে যায়, নানে লাশকে গায়েব করে দিত, সেই জন্য ওরা ভয় পায়। প্রশাসন এই কারণে মাঠ দেয়নি, প্রশাসন মাঠ দেয়নি এই কারণেই। তারা জানে যে এই মাঠ দিলে পরে সমাবেশে বাধা কেন, কিসের ভয়? ওরা ভয় পায় যদি সাধারণ মানুষের দাবি দেওয়ার কথাগুলি মানুষের সামনে আসে, প্রকাশ্যে আসে, সেই জন্য ওরা ভয় পায়। ওরা একশো দিনের কাজের দাবিতে ক্ষেত মজুর লড়াই করে, রাস্তায় যাতে লড়াই না হয় তার জন্য ভয় করে। ওরা শ্রমিকের মজুরির দাবি নিয়ে, বিড়ি শ্রমিকের মজুরি বৃদ্ধির দাবিতে রাস্তায় যাতে না থাকে তার জন্য ওরা ভয় পায়। ওরা বেকার যুবদের কাজের দাবিতে লড়াই করে যারা, তাদের জন্য ওরা ভয় পায়। ওরা ভয় পায় এই কারণে কৃষকের ফসলের ন্যায্য দাম আদায়ের দাবিতে যারা রাস্তায় থাকে তাদের জন্য ওরা ভয় পায়। ওরা ভয় পায় যারা শিক্ষার দাবিতে ছাত্ররা আন্দোলন করে, রাস্তায় নামে সবার জন্য শিক্ষা এবং কাজের দাবিতে লড়াই, সেই জন্য ওরা ভয় পায়। ওরা ভয় পায় এই কারণে, ওরা ভয় পায় সেই কারণে যে রাস্তায় যদি নামে, মানুষ যদি রাস্তায় সোচ্চারে কথা বলে, তাহলে ওদের দুর্নীতি, ওদের যে দুর্নীতি করেছে সেই দুর্নীতির কথা মানুষ জেনে যাবে, আর সেইটা ওরা সহ্য করতে পারে না, সেই জন্য ওরা ভয় পায়। এবং ওরা গণতান্ত্রিক অধিকার দিতে চায় না। যারা ক্ষমতায় আসবার সময় বলেছিল দলতন্ত্র নয় গণতন্ত্র চাই, আর এই দাবি নিয়ে যখন লড়াই হচ্ছে বেকারের কাজের দাবিতে, তখন ছাব্বিশ হাজার শিক্ষকের চাকরি চলে যায়। অপদার্থ একটা সরকার যখন সিঙ্গুরে নব্বই শতাংশের বেশি কাজ হয়ে যাওয়ার পরে যে শিল্পটাকে গুড়িয়ে দেয়, বেকার ছেলেদের যে ছেলে মেয়েদের কাজের স্বপ্নকে চুরমার করে দেয়। ওরা যখন এই জেলার পরিযায়ী শ্রমিক, সেই শ্রমিকরা যখন আসতে পারে না, DYFI, বামপন্থী বিভিন্ন গণসংগঠন তাদেরকে ফিরিয়ে নিয়ে আসার জন্য লড়াই করে, তার জন্য ওরা ভয় পায়। এই ভয়ের বিরুদ্ধে লড়াই, গণতান্ত্রিক অধিকার রক্ষার লড়াই। এই জন্যই ওরা নির্বাচন করে না, কলেজের ছাত্র সংসদ নির্বাচন বন্ধ, এই জন্য সমবায় নির্বাচন বন্ধ। আর যখনই নির্বাচন করেছে, এই যে সমবায় নির্বাচন দৌলতাবাদের মহারাজপুরে তৃণমূলের গুন্ডা বাহিনী তারা গিয়ে আক্রমণ করবার চেষ্টা হয়েছে। বহরমপুর ব্লকের সভাপতি সমস্ত গুন্ডা লেলিয়ে দিয়ে তারা গেছে, কিন্তু পারেনি। বাম গণতান্ত্রিক শক্তি একসাথে হয়ে লড়াই করেছে। তেতাল্লিশটা আসনের মধ্যে চল্লিশটা জিতিয়ে দেখিয়ে দিয়েছে যে মানুষ যদি ঐক্যবদ্ধ হয় তাহলে ওরা টিকবে না। এই লড়াই ওদের ভয়, আর সেই কারণে যাতে মানুষ ঐক্যবদ্ধ হতে না পারে সেই জন্যই তো সাম্প্রদায়িক দাঙ্গা তৈরি করো, সেই জন্যই মেরুকরণের রাজনীতি, সেই জন্যই বিভেদের রাজনীতি, সেই জন্যই জঙ্গিপুর, শামশেরগঞ্জের কিংবা বেলডাঙ্গার দাঙ্গা। আর সেই জন্য মানুষ যাতে লড়াই করতে না পারে ওই জন্য হিন্দু আর মুসলমানের মধ্যে ভাগ করে দাও, হিন্দু আর মুসলিম, হিন্দু আর মুসলিম, এইটা হচ্ছে ওদের রাজনীতি। এই জেলা পরিযায়ী শ্রমিকের জেলা হিসাবে শুধু চিহ্নিত নয়, এই জেলা পরিযায়ী শ্রমিকের জেলা হিসাবে শুধু চিহ্নিত নয়, এবারে নিট পরীক্ষায় মুর্শিদাবাদ জেলার হায়েস্ট দুশো তেপান্ন জন ডাক্তারি পড়ার সুযোগ পেয়েছে, কিন্তু তৃণমূল দেখে দিতে চায় এটা পরিযায়ী শ্রমিকদের জেলা। আর সেই পরিযায়ী শ্রমিকরা নাকি দাঙ্গা বাঁধায়, এইটা বলার সাথে সাথে শুভেন্দু অধিকারী লুফে নেয় যে পরিযায়ী শ্রমিকদের দেখে নেব। আজকে এই মুর্শিদাবাদ জেলায় অশান্ত করছে কারা? মুর্শিদাবাদ জেলা দাঙ্গার ইতিহাসে সামনের সারিতে নয়, বরঞ্চ সাম্প্রদায়িক সম্প্রীতির জেলা হিসাবে চিহ্নিত। সেই জন্য ওরা যাতে আন্দোলন না করতে পারে, এখানে বামপন্থী এবং গণতান্ত্রিক শক্তি তাদের ভালো শক্তি আছে। ওই জন্য গত লোকসভা নির্বাচনে মুর্শিদাবাদ লোকসভা কেন্দ্রে মোহাম্মদ সেলিমকে এবং বহরমপুর কেন্দ্রে অধীর চৌধুরীকে হারাতে হবে, এটাই হচ্ছে ওদের উদ্দেশ্য ছিল এটাই। আর সেই জন্যেই ভরতপুরের বিধায়ক নাম নিতে লজ্জা হয়, বলে আমরা সত্তর শতাংশ মুসলমান, হিন্দুদেরকে ভাগীরথীর জলে ভাসিয়ে দেব। আর আরেকজন বেলডাঙ্গায় বসে আছেন এক মহারাজ, সে হচ্ছে যে হিন্দু মৌলবাদী শক্তিকে উস্কে দেয়। এই কথা যা বলেছিল, অন্য কোন রাজনৈতিক দলের নেতার যদি কথা বলে, ফেসবুকে একটা লেখে, তাহলে তাদের কাছে পুলিশ ছুটে যায়, আর নির্লজ্জ পুলিশ প্রশাসন হুমায়ুনকে গ্রেপ্তার করতে পারে না। এটাই হচ্ছে ফারাক। তাই আজকে মুর্শিদাবাদ জেলায় যারা সাম্প্রদায়িক দাঙ্গা বাঁধাতে চায়, আমরা লড়াই করেছি, আমরা দেখেছি এখানে হরগোবিন্দ দাস, চন্দন দাস বামপন্থী কর্মী, তারা শহীদের মৃত্যুবরণ করেছে। কিন্তু তৃণমূল আর তৃণমূল আর বিজেপি ওরা যে দাঙ্গা লাগিয়েছে এটা পরিষ্কার হয়ে গেছে। শাসক দলের নেতারা এই দাঙ্গার জন্য চেষ্টা করেছে, ওয়াকফ নিয়ে আন্দোলন করেছে। আর ওয়াকফ নিয়ে আন্দোলন করতে আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি বাধা দিতে বাধা দেওয়ার জন্য বলেছে যে এখানে কোনো ওয়াকফ নিয়ে আন্দোলন হবে না। আর বিজেপি যে সর্বনাশা ওয়াকফ বিল নিয়ে এসছে, সংশোধনী বিল, তার বিরুদ্ধে আন্দোলন করতে পারবে না। তাহলে একশো দিনের টাকা বন্ধ হলে কেন মমতা ব্যানার্জি তৃণমূল আন্দোলন করে এই বাংলায়? কেন আন্দোলন করে? ওটা তো দিল্লির সরকার করছে। আসলে টাকা ওখানে রোজগার করা যাবে, সেই জন্যই আন্দোলন করে। একশো দিনের কাজ বন্ধ হয়ে গেছিল, সেই জন্য ওরা আন্দোলন করবে। দিল্লির সরকার করেছে, তাহলে কেন রাজ্য হবে? তাহলে ওয়াকফ নিয়ে আন্দোলন করা যাবে না। আজকে ওবিসি, আমাদের মুর্শিদাবাদ কেন্দ্রের সাংসদ, এই ওবিসি সংক্রান্ত যারা সামাজিক থেকে আর্থিক দিক থেকে পিছিয়ে পড়া, সেই অংশের মানুষকে কিভাবে রঙ্গনাথ মিশ্র কমিশনের মধ্যে দিয়ে যেভাবে তাদেরকে সামনের সারিতে নিয়ে আসা হয়েছিল, যে তারা যাতে শিক্ষা এবং চাকরির ক্ষেত্রে কিছুটা সুযোগ পায়। আমাদের সাংসদ ছিলেন মুর্শিদাবাদ কেন্দ্রের, এই ওবিসি সংরক্ষণের ক্ষেত্রে ইতিহাসে নাম লেখা থাকবে, যার নামটা স্বর্ণাক্ষরে, তিনি হচ্ছেন সৈয়দ মাসুদ আল হোসেন। অনেক খেটে খুঁটে কমিশন তৈরি করে তিনি ওবিসিদের জন্য সংরক্ষণ করেছিলেন, ব্যবস্থা করেছিলেন সংরক্ষণের। সামাজিক আর্থিক দিক থেকে পিছিয়ে পড়া সেই অংশকে সামনের সারিতে তুলে এনে এইটা করেছিলেন বলেই সতেরো শতাংশ চাকরিতে সংরক্ষণের ব্যবস্থা হয়েছিল। ক্যাটাগরি এ অধিক অনগ্রসর আর ক্যাটাগরি বি মানে অনগ্রসর, এইটাকে যুক্ত করে দশ শতাংশ এবং সাত শতাংশ চাকরিতে সংরক্ষণের ব্যবস্থা করেছিলেন। মমতা ব্যানার্জি ক্ষমতায় আসার পর মুড়ি মুড়কির মতো কমিশন না করে ভোটের জন্য সবাইকে ওবিসি সার্টিফিকেট দিয়ে দিল। দেখলেন না তৃণমূলের নেতারা সব ভোটে দাঁড়িয়েছে, ওবিসি নয়, বাতিল হচ্ছে কোর্টে গিয়ে জাল সার্টিফিকেট দিয়ে। ওরা ওবিসি সার্টিফিকেট করে, এসসি সার্টিফিকেট করে তারা ভোটে দাঁড়িয়েছে, আজকে বাতিল হচ্ছে। ফলে এই অবস্থার মধ্যে দিয়ে যারা বলেছিল সংখ্যালঘুদের এত উন্নয়ন করে দেবে, সংখ্যালঘুদের উন্নয়ন তো দূরের কথা, এই মুর্শিদাবাদ জেলায় সংখ্যালঘুদের সর্বনাশ করেছে তৃণমূল কংগ্রেস, মমতা ব্যানার্জির সরকার। তাদের বিরুদ্ধে ঐক্যবদ্ধভাবে লড়াই করতে হবে। আর ওয়াকফ বিলের বিরুদ্ধে যখন ভোট হলো, এই তৃণমূলের চারজন ভোট দেয়নি। প্রশ্ন করুন তাদেরকে, প্রশ্ন করুন তাদেরকে, কেন তাদের চারজন সাংসদ ওয়াকফ সংশোধনীর বিরুদ্ধে ভোট দেয়নি? প্রশ্ন করুন তাদেরকে, ওয়াকফের সম্পত্তি তৃণমূলের নেতারা কেন দখল করে বসে আছে? প্রশ্ন করুন তৃণমূলকে, ছয় শতাংশ সংখ্যালঘু মানুষ বাস করে তামিলনাড়ু রাজ্যে, আর সেই রাজ্যের সরকার সিদ্ধান্ত করে দিল্লিতে সুপ্রিম কোর্টে, যেখানে হচ্ছে রাজ্য সরকার সিদ্ধান্ত করে সেখানে সুপ্রিম কোর্টে কেস করে, আর আমাদের রাজ্যের সাতাশ শতাংশ মুসলিম বাস করে। মমতা ব্যানার্জির সরকারের ক্ষমতা হয়নি যে সর্বদলীয় সিদ্ধান্ত গ্রহণ করে, সর্বদলীয় কি তৃণমূল আর বিজেপি একটাই তো দল, তাদের ক্ষমতা হয়নি যে তারা সিদ্ধান্ত করে সুপ্রিম কোর্টের কেসে যাবে। বাপের বেটা আমাদের পার্টির পলিট ব্যুরো সদস্য, রাজ্যের সম্পাদক মোহাম্মদ সেলিম সুপ্রিম কোর্টে কেস করেছে। এটার নামই হচ্ছে বামপন্থী, এটাই হচ্ছে সিপিআইএম। আর তৃণমূল ওরা বলছে ওয়াকফ নিয়ে আন্দোলন করা যাবে না, ওরা ঘোলা জলে মাছ ধরতে চাইছে আর এলোমেলো এলোমেলো করে দে মা লুটে পুটে খায়, আর তার জন্য বিভাজন করতে চাই, হিন্দু আর মুসলমানের মধ্যে বিভেদ তৈরি করতে চাই। এই বিভেদের রাজনীতির বিরুদ্ধে আমরা ঐক্যবদ্ধ লড়াই করতে চাই। আজকে গোটা ভারতবর্ষ জুড়ে, গোটা দেশ জুড়ে কোন হিন্দু মানুষ, যারা ধর্মপ্রাণ মানুষ, তারা একবারের জন্যও বলে না যে আমরা মন্দিরে পুজো করতে পারছি না, তার জন্য আমাদের একটা মন্দির বানিয়ে দাও। কোন ধর্মপ্রাণ মুসলিম বলেন না যে আমরা নামাজ পড়তে পারছি না, তার জন্য একটা মসজিদ বানিয়ে দাও। কিন্তু কেউ কম নয়, দিল্লিতে মোদি রাম মন্দির তৈরি করছে, তো দিদিমণি বলছেন হাম কিসি সে কম নেই, উনি যদি রাম মন্দির তৈরি করতে পারেন তাহলে আমি দীঘায় জগন্নাথের মন্দির তৈরি করব। আমাদের আড়াইশো কোটি টাকা খরচে, আপনার আমার টাকা, সেই টাকা কে অধিকার দিয়েছে একটা ধর্মের মন্দির তৈরি করতে? তাহলে হিন্দুরা চাইছে না মন্দির হোক, মুসলিমরা চাইছে না মসজিদ হোক, কিন্তু হিন্দু মুসলিম সবাই চাইছে যে আমাদের ছেলে মেয়েদের কাজের জন্য একটা কারখানা হোক। কিন্তু দিদিও বানায় না, মোদিও বানায় না, তার বিরুদ্ধে আমাদের লড়াই করতে হবে। আর গোটা মুর্শিদাবাদ জেলায় ভাঙন কবলিত ধুলিয়ানের, শামশেরগঞ্জের, ফরাক্কায় যে লড়াই, যে ওখানে ব্যারেজের, যেখানে শিল্পের দাবিতে লড়াই চলছে, আমাদের গোটা মুর্শিদাবাদ জেলা বর্ডার এলাকা, সেই বর্ডার এলাকার তার জন্য চাষিদের সমস্যা। আমাদের গোটা মুর্শিদাবাদ জেলায় রাঢ় আর বাগড়ি, এখানে হচ্ছে কৃষকের ফসলের দামের সমস্যা, পাটের দাম নাই। এই সমস্যার নিরূপণ করবার জন্য রাস্তায় থাকতে হবে, লড়াই করতে হবে, সবাই ঐক্যবদ্ধ হবে, লড়াই করতে হবে সাম্প্রদায়িকতার বিভেদের রাজনীতির বিরুদ্ধে লড়াই। আপনারা আমরা সবাই সামনের সারিতে থেকে আমরা এগিয়ে যাব। এই কটি কথা বলে সবাইকে আরেকবার অভিনন্দন জানিয়ে আমার কথা শেষ করছি। ইনকলাব জিন্দাবাদ, DYFI জিন্দাবাদ।